নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় রাশিফল মকর রাশি নভেম্বর মাস দু হাজার পঁচিশ সাল, এই মাস কেমন কাটতে চলেছে, কোন কোন দিক থেকে অর্থ আসতে পারে, কোন কোন ক্ষেত্রে আইনি ঝামেলা, দাম্পত্য অশান্তি, কলহ আসতে পারে, কতটা ভালো থাকবেন, কতটা অস্বস্তিতে থাকতে হবে, এই রকম নানান ভবিষ্যৎবাণী নিয়ে আজকের এপিসোড শুরু করব। এছাড়া চাকরি, ব্যবসা, কর্ম, শিক্ষা, সন্তান, বৈবাহিক জীবন, পরিবার এবং পারিপার্শ্বিক পরিস্থিতি কেমন থাকবে সেই সমস্ত কিছু নিয়ে আজকের এপিসোডে আলোচনা হবে। তাই আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। এছাড়া এই ভিডিওতে রয়েছে নক্ষত্রভিত্তিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তবে ভিডিওটি সকলের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কারণ আমার ভিডিওটি ইন জেনারেল, তবে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনাদের ক্ষেত্রে মিলতে বাধ্য যদি আপনার রাশি বা লগ্ন হয়ে থাকে মকর। আর যাদের মিলছে না আমার কথার সাথে, তারা অবশ্যই কোনো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেবেন। তাই যারা আমার চ্যানেলে নতুন আছেন এবং বহুদিন থেকে শুনছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদের উদ্দেশ্যে আমার রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার পাশাপাশি বেল আইকনটিকে প্রেস করুন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। আপনারা অনলাইন পেমেন্ট করে তবেই ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। এছাড়া তার পাশাপাশি বাস্তু বিচার করা হয়। যদি কেউ মনে করেন আপনার বাড়ির বাস্তু বিচার করাবেন, তাহলে দেরি না করে এখনই কল করে বুকিং করুন। চলুন আজকের মূল আলোচনায় এখান থেকে শুরু করা যাক। তার আগে প্রত্যেকে ভিডিওটিতে একটি করে লাইক দিন। আজকের আলোচ্য বিষয় রাশিফল মকর রাশি বা মকর লগ্ন। মকর কালপুরুষের দশমতম রাশি শনির দ্বারা প্রভাবিত। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মকর, তাদের ক্ষেত্রে এই নভেম্বর মাস কেমন কাটবে সেটাই এখন বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। মকরের ক্ষেত্রে তৃতীয়ভাবে রাহু রয়েছে। দ্বিতীয় ভাব থেকে দেখা হয় বাকশক্তিকে, দ্বিতীয় ভাব থেকে দেখা হয় অর্থকে। তাই দ্বিতীয় রাহু থাকার কারণে অকারণ খরচ থেকে প্রচণ্ড সচেতন হতে হবে। বৃহস্পতি এই মাসে বক্রি হবেন। বৃহস্পতি আপনার সপ্তমভাবে অবস্থান করছেন, ফলে অবিবাহিতদের এ মাসে এ মাসে বিয়ে ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা থাকছে। বৃহস্পতি এগারোই নভেম্বর বক্রি হচ্ছেন এবং পুরো মাস ধরে সপ্তমভাবে বক্রি অবস্থায় থাকবেন। এই সময় শরীর স্বাস্থ্যের ঘাটতি দেখা যাবে, হঠাৎ বিয়ে হয়ে যেতে পারে এবং খুব সহজভাবে বাড়তে পারে বিদেশ যাত্রার সুযোগ। আইনি জটিলতা থেকে থাকলে সেখান থেকে মুক্তি লাভের একটা সম্ভাবনা থাকছে। এছাড়া নবমপতি বুধ তিনিও বক্রি হচ্ছেন এগারোই নভেম্বর এবং তেইশ তারিখে বুধ দশমে প্রবেশ করে যাবেন। বুধ প্রবেশের সাথে সাথে চাকরি প্রাপ্তি করতে দেখা যাবে, অনেকগুলি পরিবর্তন লক্ষ্য করা যাবে। মকর দাঁতের সমস্যায় ভুগতে পারেন। দ্বিতীয় রাহু থাকার কারণে অশান্তি সৃষ্টি হতে পারে পরিবারে। যারা বিদেশ যাত্রা করবেন ভাবছিলেন তাদের ক্ষেত্রে এই সংযোগ আরও বাড়তে দেখা যাবে। আত্মীয় স্বজনরা আপনাকে দিয়ে যে কোনো কাজ হাসিল করতে পারে। মকরের উচ্চশিক্ষার ক্ষেত্রে সংযোগ বাড়বে। বৃহস্পতি বক্রি হচ্ছেন, ফলে মকর এই সময় নতুন ব্যবসা করার পরিকল্পনা করতে পারেন। তবে মকরের ক্ষেত্রে কয়েকটি অস্থিরতা বাড়তে পারে।
তৃতীয় শনি তিনি বকরি অবস্থায় রয়েছেন। পরপর তিনটি প্ল্যানেট এ মাসেই বকরি হচ্ছেন। এর ফলে মকর ভীষণ অ্যাক্টিভ হয়ে উঠতে পারবেন। এছাড়া রাজনৈতিক ক্ষেত্রেও বিভিন্ন রকম পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কখনো কখনো মানসিক প্রেশার বাড়তে পারে। কার্মিক উন্নতির সম্ভাবনা মকরের ক্ষেত্রে প্রবল। চাকরি প্রাপ্তির যোগাযোগ বাড়বে। এই সময় মকর অতিরিক্ত পরিশ্রমী হয়ে উঠবেন। তার সাথে সাথে বাড়তে থাকবে গুপ্ত শত্রুতা। বেশ কিছু মানুষ আপনার উন্নতি দেখে আপনার পেছনে লাগতে শুরু করে দেবে। তারা আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে এবং আপনার রাতের ঘুমটুকু কেড়ে নেওয়ার চেষ্টা চালাবে। তাই সাবধান থাকবেন। কাছের মানুষরা কিছু নেগেটিভ এনার্জি ক্রিয়েট করবেন এবং মকর বুঝতেও পারবেন আপনাকে নিয়ে তারা কিছু হিংসা করছেন। মকর নিজেকে আরেকটু গ্রো করার চেষ্টা করছেন, কিন্তু মকরের কোথাও যেন ভাগ্যটা আটকে যাচ্ছে, এই রকম ফিল করবেন আপনি। সৌভাগ্য এসেও আর আসতে চাইছে না, কোনো না কোনো জায়গা থেকে একটা বাধা সৃষ্টি হচ্ছে। প্রতিনিয়ত একটা ব্লকেজের সম্ভাবনা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে দেখা যাচ্ছে। এই সময় যাদের রাহুর দশা চলছে, যাদের এই সময় বৃহস্পতি দশা চলছে, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি বকরি হয়ে রয়েছেন, যাদের এই সময় কেতুর অন্তর্দশা, শনির অন্তর্দশা চলছে, যাদের জন্মকুণ্ডলিতে শুক্রের দশা চলছে কিন্তু শুক্র দূষিস্থানগত হয়ে রয়েছেন, তারা কিন্তু কঠিন পরিস্থিতির মধ্যে পড়বেন। আবার যাদের জন্মকুণ্ডলিতে শুক্র স্ট্রং পজিশনে রয়েছেন, লগ্নে পঞ্চমে দশমে একাদশে শুক্র রয়েছেন, কিংবা কারোর জন্মকুণ্ডলিতে তৃতীয় বা সপ্তমে শুক্র রয়েছে এবং শুক্রের দশা চলছে, তারা কিন্তু প্রচুর প্রচুর উন্নতি করতে পারবেন। তাদের ক্ষেত্রে গ্রোথ রেট অনেকটাই বাড়তে দেখা যাবে। এই সময় মকরের ক্ষেত্রে ত্বকের সমস্যা লক্ষ্য করা যাবে, লিভারের সমস্যা বাড়তে দেখা যাবে। এই মাসে মকরের ক্ষেত্রে কিছু টাফ সিচুয়েশন লক্ষ্য করতে পারবেন। কখনো নিজের মানুষের সঙ্গে কম্প্রোমাইজ করতে হতে পারে, কিন্তু মকর আত্মবিশ্বাস বহাল রাখতে পারবেন। তৃতীয় শনি যেহেতু বকরি হয়ে রয়েছেন, তাই মকরের দূরে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হবে। ভাইয়ের সঙ্গে মতবিরোধ করতে দেখা যাবে। ষষ্ঠভাবে বৃহস্পতি প্রবেশ করার ফলে মকরের কিছু সমস্যা আরও বাড়তে দেখা যাবে। এই সময় শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ সাবধান হতে হবে। বিশেষ করে শরীরে ব্যথা যন্ত্রণা বাড়তে দেখা যাবে। ঘাড়ে, পিঠে, মাথায়, শিরদাঁড়ায় ইত্যাদির অঙ্গে ব্যথা বাড়তে দেখা যাবে। ব্যবসার ক্ষেত্রে ভালো থাকবে, পার্টনারশিপ বিজনেস পজিটিভ হতে দেখা যাবে। তবে যারা অর্থনৈতিক লেনদেন নিয়ে ব্যবসা করেন, যারা লেবার ওরিয়েন্টেড ব্যবসা করেন, যারা কাঠের বিজনেস করেন, লোহার বিজনেস করেন, তাদের ক্ষেত্রে এই ব্যবসাপত্র ভালো যাবে না। আগুনজনিত ব্যবসায় লাভ আসবে। চতুর্থপতি একাদশপতি মঙ্গল পুরো মাস ধরে একাদশেই থাকবেন, যার ফলে বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখা যাবে। আপনার স্বামী কিংবা স্ত্রীর চাকরি পাওয়ার সম্ভাবনা ভীষণ ভীষণ বাড়বে। কর্মক্ষেত্রে ভালো রকম উন্নতি করবার একটা সুযোগ আসছে। যারা শেয়ার ওরিয়েন্টেড বিনিয়োগ করেন তাদের ক্ষেত্রে সাবধান থাকতে হবে। বড় ধরনের ইনভেস্টমেন্ট থেকে সতর্ক থাকুন, লস হওয়ার সম্ভাবনা অতিরিক্ত রয়েছে। কর্মসূত্রে ভ্রমণ হতে দেখা যাবে। হাঁটু, কোমর ইত্যাদিতে ব্যথা বাড়বে। ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন। মকরের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। শুক্র দুই তারিখে দশমে প্রবেশ করবেন, তার উপর তার উপর থাকবে রাহুর দৃষ্টি। যারা ভাবছেন ইউটিউব চ্যানেল খুলবেন এবং সেটাকে গ্রোথ করবার চিন্তাভাবনা করছেন, তাদের ক্ষেত্রে এটাই আদর্শ সময় হবে এবং প্রবল উন্নতি লক্ষ্য করা যাবে। রবি দশমভাবে নিচস্থ থাকবে, ষোলো তারিখের পর থেকে মিত্রগৃহে প্রবেশ করবেন, সেখানে আবার রবি মঙ্গল একত্রে জুটি তৈরি করবেন। এই সময় আপনার অর্থনৈতিক উন্নতি, প্রতিষ্ঠান লাভের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে উপার্জিত অর্থ নষ্ট হতে দেখা যাবে, কারণ অষ্টমপতি রবি তিনি একাদশে প্রবেশ করছেন, তারই ফলে এই ঘটনা আমরা দেখতে পাব। কিন্তু গ্রোথ রেট, সাকসেস রেট এটা বাড়বেই, প্রতিষ্ঠান লাভ হবেই, এ বিষয়ে নিশ্চিতভাবে বলা যেতে পারে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ এই সময় পঞ্চম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে। সেই ক্ষেত্রে সন্তানের মধ্যে অবাধ্য সন্তান থাকলে সন্তান অবাধ্য হয়ে পড়ার সম্ভাবনা এটাও লক্ষ্য করা যাবে। তাহলে এবার চলে আসব নক্ষত্রভিত্তিক আলোচনায়। মকর রাশির প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া। এদের আর্থিক পরিস্থিতি আগের তুলনায় বাড়বে। আপনার ব্যবহারের মধ্যে রূঢ়তা দেখা যাবে। আগুন থেকে সাবধান থাকুন। যারা যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, যারা ওয়েল্ডারের কাজকর্ম করেন, গ্যাস সিলিন্ডারের ব্যবহার করেন, তাদের ভীষণ সাবধান হতে হবে। বড় কাজে হাত দেওয়ার আগে ভাবনা চিন্তা করে নেবেন। ইমোশনালি অ্যাটাচমেন্ট বাড়ার সম্ভাবনা রয়েছে। কর্ম কর্মসূত্রে এগোতে পারেন। মাথা শিরদাঁড়ায় আঘাতপ্রাপ্ত হতে পারেন। কাজের জন্য দূরে ভ্রমণ হতে পারে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়বে। ইলেকট্রনিক্স জিনিসপত্র কেনাকাটার প্রতি ঝোঁক বাড়তে দেখা যাবে। নাম যশ প্রভাব প্রতিপত্তি, তার সাথে মান সম্মান এটাও বাড়তে দেখা যাবে। বাড়িতে আসতে চলেছেন নতুন কোনো অতিথি, সেই অতিথির সাথে কোনো একটা পরিকল্পনাও আপনি করতে চলেছেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। মানসিক চাপ লক্ষ্য করা যায়। কানের সমস্যায় আপনি ভুগতে পারেন। এর পরবর্তী নক্ষত্র শ্রবণা। লেখালেখির প্রতি আগ্রহ দেখা যাবে। কোনো কিছুর প্রতিবাদ করার ফলে সকলের কাছে পরিচিত হওয়ার একটা মুখ হয়ে উঠবেন আপনি। মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখা যাবে। বাড়ি পরিবর্তন করতে চাইলে করতে পারেন। নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। প্রত্যেকটি কাজের মধ্যে ভাবনা চিন্তা করুন। ইমোশনাল হয়ে কোনো কঠিন সিদ্ধান্ত নিলে কিছুদিনের মধ্যে বড় কোনো সমস্যায় আপনি পড়তে পারেন। হাঁটু, কোমর ইত্যাদির কারণে আঘাতপ্রাপ্ত হতে পারেন। মানবিক এবং সামাজিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেকটাই বেশি। গুপ্ত শত্রুরা আপনাকে প্রচণ্ড বিপদে ফেলতে চলেছেন। হঠকারিতা অ্যাভয়েড করুন। অস্থির পরিস্থিতির জন্য সচেতন হওয়ার চেষ্টা করুন। ক্রিয়েটিভ কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন বাহন ক্রয় করা নিয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে।
আপনার রেসপন্সিবিলিটির সম্ভাবনা বাড়তে চলেছে। পরবর্তী শেষ নক্ষত্র ধনিষ্ঠা। যারা ব্যবসাপত্র করেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট ডেভেলপমেন্ট অনেকটাই বেশি, কিন্তু হাঁটুর যন্ত্রণায় প্রচণ্ড ভুগতে পারেন। অন্যদিকে ছোট ভাইয়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। জমি জায়গা ভারী ভাগাভাগি নিয়ে সমস্যায় পড়তে পারেন। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তায় পড়তে পারেন। ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদি ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে। অর্থনৈতিক উন্নতি, সেভিংস আপনার ক্ষেত্রে বাড়বে। পুরনো শত্রুতা আবার জেগে উঠবে, তার সাথে সাথে পুরনো বন্ধু সেটাও ফিরে আসতে পারে। বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। তাহলে মকর রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে একটা সাধারণ ধারণা আপনাদেরকে জানালাম। এবার আপনাদেরকে জানাবো কয়েকটি বিশেষ বিশেষ সময়ের কথা। যারা রিলেশনশিপের মধ্যে অ্যাটাচ হতে চাইছেন তাদের ক্ষেত্রে মাসের প্রথম পনেরো দিন যথেষ্ট শুভ থাকছে। এর পরের সময় অস্থিরতা বাড়তে দেখা যাবে। যারা নতুন কর্মে বা চাকরিতে জয়েনিং করতে চাইছেন তারা এই সময়টিকে ফলো করুন। তেরো থেকে সতেরো তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্ত হতে পারেন। ছয় তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত হঠাৎ প্রাপ্তির সংযোগ রয়েছে। এই সময় লটারি কাটতে পারেন। তাহলে এবার চলে আসবো প্রতিকারের আলোচনায়। মকর রাশির মানুষরা ধারণ করুন এমেথিস্ট ব্রেসলেট। যারা অর্থের ব্যাপারে প্রচণ্ড কষ্টে রয়েছেন তারা ধারণ করুন পাইরাইটস ব্রেসলেট। যাদের উপর নেগেটিভ এনার্জি কাজ করছে, যারা একটু ডিপ্রেশনের মধ্যে রয়েছেন তারা ধারণ করুন পাইরাইটস এবং রোজ কোয়ার্টজ কম্বিনেশন। তার সঙ্গে সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, এতে ভীষণ ভীষণ পজিটিভ ফল প্রদান করবে। শনির বীজমন্ত্র প্রতিদিন পাঠ করবেন। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।